তিন দিন ধরে আজকে খানা নাই, ঘর বাড়ি সব পানির তলে।
ধান চাল সব টাকা পয়সা সব ভাইসা গেছে।
ভয়াবহ বন্যার পানিতে ভাসছে সিলেট ও সুনামগঞ্জ। বৃষ্টি আর পাহাড়ি ঢল অব্যাহত থাকায় সিলেট ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। উজানের ঢলের সঙ্গে ভারী বৃষ্টিতে দু জেলার পথঘাট, বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান পানিতে ভাসছে। কাজ নেই, ঘরে খাবার নেই, বিশুদ্ধ পানিরও সংকট দেখা দিয়েছে। এক কথায় নিদারুণ কষ্টে দিন কাটাচ্ছেন বানভাসী মানুষ। ডুবে গেছে বিদ্যুতের উপকেন্দ্রগুলো। সিলেটে আংশিক বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হলেও সুনামগঞ্জে পুরোপুরি সংযোগ বিচ্ছিন্ন। বানভাসীরা ছুটছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে। দুর্গত এলাকায় উদ্ধার অভিযানে মাঠে সেনাবাহিনী। এটি চলতি মৌসুমের তৃতীয় দফার বন্যা। একের পর এক বন্যায় বিপর্যস্ত এ অঞ্চলের বাসিন্দারা। দুই জেলার লাখ লাখ মানুষ পানিবন্দী। বারবার কেন প্লাবিত হচ্ছে অঞ্চলটি? হঠাৎ করেই কেন স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে সিলেট ও সুনামগঞ্জ? কোন কোন কারণে বন্যা পরিস্থিতি এত ভয়াবহ রূপ ধারণ করলো, এ নিয়েই এবারের দৃশ্যপট। এক মাসের ব্যবধানেই দ্বিতীয় দফায় বন্যার কবলে সুনামগঞ্জ। এবার দ্রুত গতিতে বন্যা ভয়াবহ রূপ নিয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। এর কারণ হিসেবে পার্শ্ববর্তী দেশ ভারতের মেঘালয়ে ভারী বৃষ্টিপাতকেও দায়ী করা হচ্ছে। বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপ্রবণ এলাকার একটি চেরাপুঞ্জি সহ ভারতের আসাম, মেঘালয়ে গত তিন দিনে প্রায় দুই হাজার পাঁচশো মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে, যা গত সাতাশ বছরের মধ্যে তিন দিনে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের রেকর্ড। সিলেট সংলগ্ন ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জিতে বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত নয়শো বাহাত্তর মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে।
চলতি মাসের শুক্রবার পর্যন্ত চেরাপুঞ্জিতে মোট চার হাজার একাশি দশমিক তিন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। সুরমা নদী ছাড়া বাকি নদীগুলোর অধিকাংশ এসেছে পৃথিবীর সবচেয়ে বৃষ্টিবহুল জায়গা ভারতের মেঘালয় থেকে। তাই মেঘালয়ে বৃষ্টিপাতের কারণে যে পাহাড়ি ঢলের সৃষ্টি হয়, এর সবই চলে আসে সিলেটে। পরিবেশ সংগঠকেরা বলছেন, সিলেটের প্রতিটি নদ নদীর তলদেশ ভরাট হয়ে নাব্যতা হারিয়েছে। হাওরে অপরিকল্পিতভাবে বাঁধ, রাস্তা ও স্লুইস গেট নির্মাণ করা হয়েছে। নির্বিচারে কাটা হচ্ছে পাহাড় টিলা। মূলত ভয়াবহ বন্যা পরিস্থিতির জন্য মোটা দাগে এসব কারণে প্রধানত দায়ী। অতি বৃষ্টি হলেও নদীর নাব্যতা থাকলে সহজেই তা প্রবাহিত হলে বন্যা পরিস্থিতি এত ভয়াবহ হতো না, বলছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, সুরমা, কুশিয়ারা সহ অন্যান্য নদ নদী সিলেট নগরের ভেতর দিয়ে প্রবাহিত প্রাকৃতিক ছড়াগুলো ভরাট থাকায় বন্যার সৃষ্টি হয়েছে। সিলেটের বিশাল একটি অংশের পানি প্রবাহিত হয় কালনী নদী দিয়ে। সেই নদীর নাব্যতা সংকটকে বন্যার জন্য দায়ী করে দ্রুত তা খননের পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। মেঘালয় বা আসাম থেকে আসা বৃষ্টির অতিরিক্ত পানি নদীপথে হাওর থেকে বের হয়ে মেঘনা বা যমুনা হয়ে বঙ্গোপসাগরে চলে যায়। কিন্তু এবারের বন্যার পেছনে হঠাৎ উজান থেকে আসা অতিরিক্ত পানি বের হতে না পারাটাকেই প্রধান কারণ বলছেন গবেষকরা।
আমার জন্মের পরে এরকম বন্যা আমি আর কোনোদিন দেখি নাই।
আমাদের এই এলাকায় এই বাসাগুলোতে কখনো কোনোদিন পানি দেখি নাই।
তো মানে বুক পানি।
নির্বিচারে হাওর ও বিল ভরাট করায় পানি ধারণ ক্ষমতা অনেক কমে গেছে। অব্যাহত ভারী বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা ঢলের পানি ধারণ করতে পারছে না নদ নদীগুলো। নদীর পাশাপাশি পাহাড় টিলা কেটে পুকুর ভরাট করায় অঞ্চলটি নজিরবিহীন বন্যা পরিস্থিতির কবলে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, নদ নদী ও হাওরে এমন সব উন্নয়ন প্রকল্প নেওয়া হয়েছে যেগুলো পরিবেশ সম্মত নয়। পানির স্বাভাবিক প্রবাহ এতে বাধাগ্রস্ত হচ্ছে। এমনিতেই উজান থেকে পানির সঙ্গে সঙ্গে পলি, পাথর সহ বিভিন্ন উপাদান নিয়ে আসে। এগুলো নদী ভরাট করে ফেলায় পানি প্রবাহ কমে যায়। অপরিকল্পিত পাথর উত্তোলন তো রয়েছেই।
অপরিকল্পিত উন্নয়ন কাজের কারণে নদীগুলো ক্রমেই সংকোচন ও ভরাট হয়েছে। নদী শাসনের নামে নদী বিধ্বংসী কর্মকাণ্ড, যত্রতত্র স্লুইস গেট ও অবকাঠামো নির্মাণের কারণেও নদীর প্রবাহ পথ আরও বেশি সংকুচিত হয়েছে। সেই সঙ্গে জলাভূমি ভরাট করে অপরিকল্পিত নগরায়নের কারণেও বন্যা দেখা দিচ্ছে বলে মত বিশেষজ্ঞদের। পরিবেশবিদরা বলছেন, অপরিকল্পিত নগরায়নের কারণে সুরমা নদী ময়লা আবর্জনার ভাগাড়ে পরিণত হয়েছে। নদী তীরে স্থানীয়দের হোটেল, রেস্তোরাঁর পচা ও উচ্ছিষ্ট খাবার সহ বিভিন্ন বর্জ্য ফেলার কারণে ধারণ ক্ষমতা কমেছে সুরমা নদীর। এটিও ভয়াবহ বন্যার অন্যতম কারণ বলছেন তারা। সিলেট, সুনামগঞ্জের হাওর এলাকার বেশিরভাগ জনপদে শহর রক্ষা বাঁধ না থাকার কারণে দ্রুত শহরে ও আবাসিক এলাকায় পানি ঢুকে বন্যার সৃষ্টি হচ্ছে বলেও মনে করেন সংশ্লিষ্টরা। বৈশ্বিক উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের কারণে ভারী বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিচ্ছে বলে মনে করেন পরিবেশবিদরা। ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন কিশোরগঞ্জের হাওরে ইটনা মিঠামইন সড়ক। বিভিন্ন পোস্টে দাবি করা হচ্ছে, ইটনা, মিঠামইন ও অষ্টগ্রাম উপজেলার মধ্যে সড়ক যোগাযোগ সহজ করতে নির্মিত উনত্রিশ দশমিক তিয়াত্তর কিলোমিটারের দীর্ঘ অল ওয়েদার সড়কের কারণেই বন্যার পানি নেমে যেতে পারছে না, যে কারণে সিলেট, সুনামগঞ্জ ও আশপাশের এলাকায় বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে বলেও দাবি করা হচ্ছে। সিলেট সুনামগঞ্জের ভয়াবহ বন্যার জন্য আসলেই কি ইটনা মিঠামইন সড়ক দায়ী? বিশেষজ্ঞরা বলছেন, ভারী বৃষ্টির কারণে সিলেট সুনামগঞ্জ অঞ্চলে যে বন্যা হয় এটি সে বন্যায়, এর সঙ্গে হাওরের অবকাঠামোর কোনো দায় নেই। অস্বাভাবিক বন্যার জন্য জলবায়ু পরিবর্তনের পাশাপাশি নদীর নাব্যতা সংকট, অপরিকল্পিত নগরায়ন সহ অন্যান্য কারণকে তারা দুষছেন। পরিবেশ বিশেষজ্ঞরা আরও বলছেন, হাওরের অবকাঠামো যদি পানি প্রবাহে বাধার সৃষ্টি করত তাহলে ভৈরব ব্রিজটি হতো মূল কারণ, কিন্তু এখন পর্যন্ত তা দেখা যায়নি। এমনকি যে রাস্তার কথা বলা হচ্ছে, পানি সরে যাওয়ার জন্য সেখানে বড় বড় কয়েকটি সেতু রয়েছে। দুর্যোগ ও ত্রাণ প্রতিমন্ত্রী এনামুর রহমান জানিয়েছেন, ওই অঞ্চলে এখনও পানি আসেনি, পানি সরে যাওয়ারও তাই প্রশ্নও আসে না বলে উল্লেখ করেছেন তিনি।